ঘুমের ভিতরে শুনতেছিলাম অনেক মানুষের কথা হইচই, আবার টাকা পয়সারও হিসাব হচ্ছিল। তো ভাবতেছিলাম যে কি হলো, ঘুম থেকে উঠে দেখি সবাই পুকুরের মাছ ধরবে সেই প্রস্তুতি নিতেছিল সবাই, এই জন্যই বাড়িতে এত হইচই আর কথাবার্তা শব্দ শুনতেছিলাম। অনেক দিন যাবৎ আশেপাশে সবাই বলতেছিল পুকুরটা বিক্রি করে দেওয়ার জন্য, কিন্তু আমার বাবা মা দেয়নি। যেহেতু আমার ভাই আসবে, ও আসলেই হচ্ছে পুকুরটা বিক্রি করবে, সেই আশাই রেখে দিছিল। তো ফাইনালি আমার ভাই যেহেতু চলে আসছে, তো সবাই মিলে ধরছে তোমার তো এখন ছেলে আসছে, পুকুরটা বিক্রি করে দাও। এই জন্য আমার আব্বা বলতেছে যে আমার ছেলেকে জিজ্ঞাসা করে নেই। তো আমাদের বাড়িতে ওনারা আসার পরেও হচ্ছে আমার ভাইকে জিজ্ঞাসা করছে। আমার ভাই বলতেছে আচ্ছা ঠিক আছে বিক্রি করে দেন, আমি তো জাল দিয়ে মাছ ধরতে পারি না, ওনাদের কাছে বিক্রি করে দেন।
তাছাড়া
তাছাড়া ওনারা তো আপনারা অনেকদিন যাবৎ বলতেছিল, আর আমাদের প্রতি বছরই হচ্ছে ওনারাই পুকুর কিনে তারপরে হচ্ছে মাছ ধরে নিয়ে যায়। তারপরে বাদ বাকি যে মাছগুলো থাকে ওইটা যখন আমরা চৈত্রি মাসে পুকুর হেসে পানি ফেলে দেই তখন ধরে খাই।
সেই
এই মাছটাই দেখা যায় আমার আব্বা মা আমাদের তিন বোনেরে দেয়, ওনারা খায়, আবার আশেপাশে আমার ফুপুদের দেয়, আশেপাশের লোকদেরকেও দেয়, সেগুলোই খেয়ে শেষ করতে পারে না। আর এই বর্ষাকালের মাছ তো অনেক পরিমাণে মাছ হয়।
শব্দ
শব্দগুলো শুনে যখন ঘুম থেকে উঠে গেলাম তখন দেখলাম রান্নাঘরে মার হাতে টাকাগুলো গুনে দিচ্ছিল। তো আমি একটু নিয়ে ভিডিও করলাম। এখানে সাড়ে সাত হাজার টাকা ছিল। আমাদের জন্য একটা ভিটি রাখা হয়েছে, ওই ভিটির টাকা ছাড়া আর বাদ বাকি যারা কিনে নিছে সবার টাকা মিলিয়ে সাড়ে সাত হাজার টাকা হয়েছে। আমাদের ভিটিটা মূলত শখ করে রাখা হয়েছে, যেহেতু অনেক দিন যাবত আমার ভাই মাছ ধরে না বা মাছ ধরা দেখেও না, এই জন্য আমার আব্বা মা শখ করে রেখে দিছে যাতে ও এবছর ধরতে পারে বা দেখতে পারে। ও তো আর ধরবে না, ওই বিটিটা দেখা যায় অন্য একজনকে দিয়ে আর কি আমরা ধরাবো। আসলে এটা একটা শখ, তাছাড়া আর কোনো কিছুই না। যেহেতু আমার ভাই তিন মাসের ছুটিতে আসছে, তিন মাস শেষ হয়ে গেলে ও আবার চলে যাবে, আবার দুই বছর পরে না তিন বছর পরে আসে বলা তো যায় না। এই জন্যই বাবা মা একটু শখ করছে। মা দেখি একটা ডিম সেদ্ধ করে রেখে দিছিল, সেটা খেয়ে এক কাপ কফি বানিয়ে তারপরে হচ্ছে মাছ ধরার এখানে আমি চলে আসলাম। কফিটা খাচ্ছিলাম আর মাছ ধরা দেখতেছি।
আমি
আমি, আমার ভাই, আমার ভাইগনা আমরা সবাই মিলে আর কি বসে বসে দেখতেছিলাম। পুকুরের ভিতরে প্রচন্ড পরিমাণে কচুরি পানা ছিল, সবকিছুই পরিষ্কার করা হয়ে গেছে। এখন জাস্ট জাল দিয়ে দিয়ে মাছগুলো উঠিয়ে ফেলবে, প্রস্তুতিটাই চলতেছে আর কি।
সেই
আর পুকুরে প্রচন্ড পরিমাণে পানি, এখনো অনেক গভীর, আর পানি তো বেশি থাকবেই, গভীর যত হয় পুকুরে তত পানি। আর চৈত্রি মাস হইলে পানি কমে যায়, তার আগে প্রচুর পরিমাণে পানি থাকে।
তাছাড়া
তাছাড়া শীতের শুরুতেই হচ্ছে মাছগুলো ধরা হয়েছে, এই জন্য পানির পরিমাণটা বেশিই ছিল। যদি শীতটা শেষ শেষ দিকে একটু ধরা হইতো তাহলে এত পানি থাকতো না। যাই হোক, অনেকটা সময় পরে আবার চলে আসছি পুকুর পাড়ে দেখার জন্য কে কতটুক মাছ ধরছে। তো আমাদের বিটিটা যে মাছ ধরছে উনি আর খাওয়াবে না জালটা, এই জন্য উনি উঠিয়ে ফেলছে। আর বাকি যারা আছে তারা এখনো জাল দিয়ে মাছ তুলতেছিল। আর আমাদের যে ছিল উনি আর নিবে না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, শীতের দিন ওনার কষ্ট হচ্ছিল, তাই বলতেছে আমি আর জাল দিয়ে মাছ উঠাবো না, যে কয়টা মাছ হয়েছে দেখেন।
উনি
বেশি একটা মাছ উঠাতে পারেনি, আর বেশি মাছ উঠেও নি। আর উনি যে সাইডটায় বসছে ওই সাইডটায় তেমন একটা মাছ উঠে না, আর সবগুলো বিটিতেই মাশাআল্লাহ অনেক মাছ উঠছে।
ওনার
ওনার বিটিটায় মাছ উঠে নাই দেখে আর কি মন খারাপ করে উনি উঠে গেছে, বলতেছে আমি আর মাছ ধরবো না। তো মাকে আর কি ডেকে নিয়ে এসেছিল, কাকি আপনি দেখেন মাছ কতটুকু কি হয়েছে। আমরা দেখার পর বলতেছি এতটুকু মাছ মা আমাদের এতটুকু মাছ নেওয়া লাগবে না, ওনারে দিয়ে দাও, যেহেতু সারাটা দিন সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক পরিশ্রম করছে, এই মাছের আর আমরা কি রাখবো। শখ করে যেহেতু একটা বিটি রাখছে ওনারে দিয়ে উঠাইছে মাছগুলো, যে কটাই হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার ভাই আমার আব্বা আমরা সবাই বলতেছি দিয়ে দেওয়ার জন্য। তো মা এখান থেকে কিছু বড় বড় কই মাছ আর হচ্ছে পুঁটি মাছ তুলে রাখছে আমার ভাইকে বেজে দেওয়ার জন্য, আর বাদ বাকি যে মাছগুলো ছিল সবই হচ্ছে ওনারে আমরা দিয়ে দিছি।
এই যে
এতটুকু মাছই আর কি আমরা রাখছি। আর যেহেতু ওনার সাথে আমাদের ভালো একটা সম্পর্ক, যে কোনো কাজের প্রয়োজনে ওনারা ওনারে আমরা পাই, এই জন্যই ওনাকে আর কি মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে বিশেষ করে আরও। তাছাড়া ওনার সারাদিনের কাজটা বাদ দিয়ে হচ্ছে এই মাছগুলো ধরছে, ওনার কষ্টটা তো আমাদের একটু বুঝতেই হবে। তাছাড়া এই মাছের প্রতি আমাদের তেমন কোনো আগ্রহও নাই, কারণ বেশিরভাগ সময় আব্বা বাজার থেকে মাছ কিনে নিয়ে আসে, আর আমার ভাই আসার পর তো প্রতিদিনই কোনো না কোনো মাছ কিনে নিয়ে আসবে, এইসব ঝামেলাও তেমন একটা পছন্দ করে না।
বেশিরভাগ
আমি দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি ফুপুদের বাড়িতে। ফুপু এখানে হচ্ছে মেশিনে কাজ করতেছিল, আর আমি ফুপুদের ঘরের পিছনে আসছি। লেবু গাছে একটা লেবু ছিল, সেটা ছিঁড়ে নেওয়ার জন্য।
লেবু
লেবু গাছটা ঘরের পিছে হওয়ার কারণে একটা লেবুও থাকে না, যেহেতু পাশে জমি, মানুষে চাষাবাদ করতে আসলে যাওয়ার সময় লেবুগুলো ছিঁড়ে নিয়ে চলে যায়। কখনোই আমার ফুপু এই গাছে লেবুগুলো খেতে পারে না লাগানো থেকে এই পর্যন্ত, এই জন্যই আমি ছিঁড়ে নিয়ে যাচ্ছি যাতে অন্তত এই লেবুটা আমরা খেতে পারি।
এই
আর এই লেবুর প্রচন্ড পরিমাণে ঘ্রাণ, খুবই ভালো লাগে, ভাত খাওয়া যায় ঘ্রাণ দিয়ে, টকটা না নিলেও হয় এরকম একটা অবস্থা।
ছোট
ছোট্ট একটা লেবু কিন্তু অনেক টক, আর টকের চাইতে ঘ্রাণের তো কোনো শেষই নেই।
খুব
ফুপু বাড়িতে থাকলে বাড়ির প্রাণটা মনে হয় একদম ফিরে পায়, খুবই ভালো লাগে, আমাদের কাছেও ভালো লাগে, বাড়িঘরের পরিবেশটা দেখতেও খুব ভালো লাগে। ফুপু না থাকলে বাড়িঘরটা একদম এতিম এতিম মরা মরা লাগে, তারপরেও তো কিছু করার নেই, ফুপুর তো আর থাকতে পারতেছে না।
প্রতি
মাসে মাসে এসে তিন চার দিন করে থেকে বাড়িঘর পরিষ্কার করে আবার চলে যায় আমার ফুফাতো বোনের কাছে। এটাই স্বাভাবিক, বাস্তবতার কাছে মানুষ হেরে যায়।
প্রায়।
চারটার মতো বেজে গেছে, সবাই মাছ ধরাও শেষ হয়ে গেছে, যার যার বাড়িতে চলে গেছে। আজকের এই ছোট্ট ভিডিওটা দেখতে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।